আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার তেইশ সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, ষোলোই জুলাইয়ের পরীক্ষা কি অনুষ্ঠিত হবে এই নিয়েই প্রশ্ন উঠে এসেছে। এই প্রশ্ন এসেছে এসেছে তার মূল কারণ হচ্ছে আপনাদের ষোলোই জুলাই কি সরকারি ছুটি, এই একটি কারণে। আরও একটি কারণ হচ্ছে যে প্রবল হারে চারিদিকে বৃষ্টি হচ্ছে, বিভিন্ন জেলায় বৃষ্টি হচ্ছে, বন্যা পরিস্থিতি বেড়ে গিয়েছে, বৃদ্ধি পেয়েছে, তাহলে কি পরীক্ষা অনুষ্ঠিত হবে? দেখুন, জাতীয় বিশ্ববিদ্যালয় কিন্তু এখনও আপনাদের কোনো পরীক্ষা স্থগিত করেন করেনি। তো যাই হোক, প্রথমে আমরা জেনে নিই যে ষোলোই জুলাই কি সরকারি ছুটি। দেখুন, অন্তর্বর্তীকালীন সরকার ষোলোই জুলাইকে জুলাই শহীদ দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে। তাহলে জুলাই শহীদ দিবস হিসাবে পালনের সিদ্ধান্ত নিয়েছে হচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার, কিন্তু এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্তটি কিন্তু খ শ্রেণীভুক্ত হয়েছে। তাহলে এই সিদ্ধান্তটি শুধুমাত্র খ শ্রেণীভুক্ত হয়েছে। দেখুন, খ শ্রেণীভুক্ত হয়েছে তার মানে কিন্তু ছুটি থাকবে না। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে যেহেতু আপনাদের সরকারি ছুটি নয়, তার মানে কিন্তু আপনাদের পরীক্ষা আগামীকাল অনুষ্ঠিত হচ্ছে। এই দিক দিয়ে আপনারা নিশ্চিত যে ষোলোই জুলাইয়ের জন্য আপনাদের কোনো পরীক্ষা বন্ধ থাকবে না, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু আরও একটি প্রশ্ন উঠে এসেছে, সেটি হচ্ছে যে আপনাদের এই চতুর্থ বর্ষের পরীক্ষা কি অনুষ্ঠিত হবে? প্রবল হারে যেহেতু বৃষ্টি পাচ্ছে, বৃষ্টি হচ্ছে, বন্যা বৃদ্ধি পাচ্ছে, তাহলে কি আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে? দেখুন, এই বিষয়টি ইতিপূর্বে যখন এইচএসসি পরীক্ষা স্থগিতকরণ করা হলো, যখন এইচএসসি পরীক্ষা স্থগিতকরণ করা হলো, কোনোভাবেই আপনাদের পরীক্ষা স্থগিতকরণ করা হয়নি। অলরেডি কিন্তু বন্যা পরিস্থিতি ভয়াবহতার মধ্যেও আপনারা পরীক্ষা দিয়ে এসেছেন। সেখানে আজকে এই প্রশ্নটা করার কিন্তু কোনোই মানে হয় না। তাই আপনাদের জন্য শুভকামনা, আপনারা পরীক্ষা দিতে থাকুন। সাজেশন কিন্তু অলরেডি শেয়ার করে দেওয়া হয়েছে, আমরা কিন্তু অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু সাজেশন দিয়ে দিয়েছি, তাই আপনারা চাইলে সেই সাজেশনটি ফলো করতে পারেন, সেই সাজেশনটি ফলো করতে পারেন। এছাড়াও আপনারা আমাদের গাইডলাইন গ্রুপে যুক্ত হয়ে যেতে পারেন, জাস্ট তিরিশ টাকা, যা কিন্তু অনেক বেশি না। ফোর্থ ইয়ারের পরীক্ষা, এটা আপনারা দেখুন যে এমন একটি পরীক্ষা যে একটি সাবজেক্টে ফেল গেলে কিন্তু একটি বছর নষ্ট হয়ে যাবে। তাই একটি বিষয় যে এই বিষয়টাতে অবশ্যই আপনাদের সতর্ক থাকতে হবে। আপনাদের কিন্তু আরও একটি বিষয় আমি সবসময় বলছি, এখন কিন্তু প্রবল হারে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির সময়ে আপনারা কিউআর কোড অবশ্যই একটু খেয়াল রাখবেন যেন কিউআর কোড কোনোভাবেই ভিজে না যায় অথবা ভাঁজ না হয়। এই ভিজে গেলে ভাঁজ হলে স্ক্যান করার সময় কিন্তু সমস্যা হবে, আর স্ক্যান যদি ঠিক মতো না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাকে অনুপস্থিত দেখাতে পারে, আপনার পরীক্ষার রেজাল্ট না আসতে পারে। তাই এই বিষয়টি অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। তাহলে ষোলোই জুলাই কিন্তু কোনো প্রকার সরকারি ছুটি নয়, আপনাদের পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি সবাইকে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।